সকালবেলা ঝুম বৃষ্টি পড়তেছে, আর এই বৃষ্টির মধ্যে আমার আম্মু আবদার করছে ঝাল পোয়া খাবে, সাথে লিকারের গরম গরম ধোঁয়া ওটা দুধ চা। তো মা আবদার করছে, মার আবদার না রাখে কি পারি? তো এই বৃষ্টির মধ্যে চলে গেলাম মার জন্য ঝাল ঝাল পুয়া বানাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো দেখেন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এত জোরে জোরে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে। এত জোরে জোরে ফোঁটাগুলো পড়তেছে, মনে হচ্ছে ট্রেন ছিদ্র হয়ে যাবে। ট্রেন ছিদ্র হওয়ার চাইতে আমার আম্মুর আবদার পূরণ করাটা আমার কাছে বেশি জরুরি। তো ঝালপুয়া বানানোর জন্য এখানে খামির গুলে নিয়েছি। খামির তো আপনারা চেনে নিয়ে, আমাদের বাসায় আমরা খামির বলি, আপনাদের বাসায় কি বলেন সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখেন ছাই দিয়ে চুলাটা একদম ভর্তি হয়ে গেছে, তাই মা চেপে চেপে চুলার ছাইগুলোকে কমিয়ে দিয়েছে। এরপর আমি বসে গেছি পুয়া বানানোর জন্য।
এরছে
বাই the way, আমি কিন্তু ফুয়া বলতেছি, এটা কিন্তু ফুয়া না, এটা হচ্ছে পুলি পিঠা, মানে জাল পুলি পিঠা বলা হয় মনে হয় এটাকে। তো আমরা আমাদের বাসায় ফুয়া বলি, তো কেউ মাইন্ড করবেন না, কার বাসায় কে কি বলেন সেটাও কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন।
দিবেন।
আমার আম্মু যেটা খেতে চায় সেটাই আমি আমার সাধ্য মতো বানিয়ে খাওয়ার চেষ্টা করি, কারণ আমার আম্মুর ছোট ছোট আবদারগুলো আমার পূরণ করতে অনেক বেশি ভালো লাগে। আর তাছাড়া আমার যেহেতু আব্বু নাই, তো আমারও আবদারগুলো আমার আম্মু পূরণ করে।
আমরা মা মেয়ে হচ্ছি বন্ধুত্বের মতো, একে অপরের সাথে ভালো লাগা খারাপ লাগাগুলো শেয়ার করে থাকি।
সবাই দোয়া করবেন আমার আম্মুর জন্য এবং আমার জন্য, যাতে আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি, আর আমার আম্মু যেন সুস্থ থাকে এই দোয়াটা করবেন সবাই।
আমি
আমি অনেক দেখেছি মা মেয়ের সম্পর্ক অনেক অনেক খারাপ, মায়েদেরকে মেয়েরা অনেক ভয় পায় এবং মেয়েদেরকেও মায়েরা অনেক ভয় পায়, অনেক বাজে ব্যবহার করে মায়েরা মেয়েদের সাথে।
তো
আলহামদুলিল্লাহ ভালো খারাপ দুই দিক থেকে আমার মা অনেক অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমি এমন একটা মা পেয়েছি। আমার ভালো লাগা খারাপ লাগা দুঃখ কষ্ট আনন্দ সবকিছু আমি আমার আম্মুর সাথে শেয়ার করি এবং আমার আম্মু আমার সাথে শেয়ার করে। আমার মনে হয় ভালো একটা বন্ধুত্ব সম্পর্কের মধ্যে এমনটা নাই, তো কারো নজর না লাগুক আমাদের মা মেয়ের সম্পর্কের মধ্যে সবাই দোয়াটা করবেন। কার কার আম্মু বন্ধুত্বের মতো সেটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন। বাই the way, কার কার বাসা চট্টগ্রামে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথায় থাকেন সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন।
দিবেন।
সবাইকে দাওয়াত রইলো, আমার বাসায় এসে একবার হলেও ঘুরে যাবেন, গরিবের বাসায় একবার একবার হলেও ঘুরে যাবেন। তো পাশের চুলে চা বসিয়ে দিয়েছি, কারণ মা তো বলছে চা দিয়ে খাবে, এই কারণে এই নেন এগুলো আপনাদের জন্য। আমি কেমন হয়েছে এটা কমেন্ট করে জানিয়ে দিবেন।
সি।
আমি ফার্স্ট বানিয়েছি, কখনো ফিটা ফুলি এগুলো আমি বানাইনি, আর আমার দ্বারা হয়ও না, কারণ আমি তেমন একটা চুলায় আসি না, রান্নাঘরে তেমন একটা আসি না, তারপরও ভিডিও করার উদ্দেশ্যে আসতে হয় গাইস। তো পাশের চুলায় পানি গরম হয়ে গিয়েছে, তাই সেখানে চা বসিয়ে দিয়েছি। এখন চা পাতি নিয়ম করে দিয়ে দিয়েছি, ততক্ষণে চা হতে থাকুক, আমি আর দুটো ফুলি পিঠে বানিয়ে নিই। আর একটা কথা, কে কে এসব ভাজা পোড়া খান, তেলের জিনিস খান, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এসব ভাজা পোড়া একদমই পছন্দ না, তাও মাঝে মাঝে মন চাইলে খাই, না হলে খাই না একদম। এখন আমার নাস্তা করার পালা, এখন আমি নাস্তা করে নিব। তো পাশে মা কাঁঠাল বিচির ভর্তা বানাবে, সেটার রেসিপি অন্য আরেকদিন দিব। ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।